আপনার মোবাইল ফোনের নেটওয়ার্কের সমস্যা থাকলে সমাধান করে নিন, যে কোনো জায়গায় কিন্তু ফোর জি পাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। তো আমি চলে যাব আমার মোবাইল ফোনের সেটিংসে। সেটিংসে চলে আসবো। সেটিংসে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আপনার যে সিমটাতে ইন্টারনেট কানেকশন দেওয়া আছে সেই সিমটার উপর ক্লিক করে দিবেন। আমার যেহেতু এয়ারটেলে আমি নেট কানেক্ট দেওয়া আছে, ওই জন্য আমি এয়ারটেলে ক্লিক করব। এয়ারটেলে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু লাস্টে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, এটাতে ক্লিক করে দিব। প্লাস আইকনেতে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন নেম নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু সার্চ বার চলে আসছে এবং নেমের নিচে এখানে লিখে দিতে হবে আই, অবশ্যই বড় হাতের আই দিবেন। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করতে হবে। তো আমি ওকেতে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এপিএন, এপিএন কিন্তু লেখা রয়েছে, এপিএন এ ক্লিক করব। আবারও কিন্তু বড় হাতের আই দিয়ে দিব। দেওয়ার পরে অবশ্যই ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করব এবং নিচের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন সার্ভার নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর অবশ্যই আপনি এখানে লিখে দিবেন W W dot Google dot com, এটা লিখে দিবেন। এটা লিখে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন, আবারও নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এপিএন কন্ট্রোল নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একদম নিচে যে I P V four I P V six কিন্তু রয়েছে, এটাতে আপনারা টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন টিকমার্ক কিন্তু রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনারা আপনাদের ফোন এখন রিস্টার্ট দিবেন। দেওয়ার পরে আপনার ফোনে যদি কোনো নেটওয়ার্কের সমস্যা থাকে তাহলে ফোনের সমাধান হয়ে যাবে, যে কোনো জায়গায় কিন্তু ফোর জি নেটওয়ার্ক পাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।